আসসালামু আলাইকুম, সীমান্ত টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কসবা সীমান্ত নিরাপত্তা জোরদারে নতুন বিওপি স্থাপন করল বিজিবি। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। সীমান্তে নিরাপত্তা জোরদারের উদ্দেশ্যে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নে বর্ডার গার্ড বাংলাদেশ আরও একটি বর্ডার অবজারভেশন পোস্ট বিওপি স্থাপন করেছে। এটির নাম হয় খাদলা বিওপি। বর্ডার গার্ড বাংলাদেশ ষাট বিজিবি সুলতানপুরের অধীনে খাদলা বিওপি বুধবার বিকাল সাড়ে চারটায় উদ্বোধন করেন Comilla sector commander colonel Rezaul Kabir.
মাধ্যমে আমরা এই অত্র এলাকায় আমাদের যে দায়িত্বগুলো রয়েছে তার মধ্যে মাদক পাচার, নারী শিশু পাচার এবং সীমান্ত সুরক্ষা সুরক্ষিত করা, এই কর্তব্যটা আমরা আরো সুন্দরভাবে পালন করতে পারবো, সেই উদ্দেশ্যেই এই বিওপিটা।
এ সময় সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান, সহকারী পরিচালক মতিউর রহমান উপস্থিত ছিলেন। পরে তিনি স্থানীয় জনসাধারণের সঙ্গে কুশল বিনিময় করেন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত পথে এপার ওপার অবৈধ অনুপ্রবেশ, সব ধরনের চোরাচালান সহ অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধে এ সীমান্তের নিরাপত্তা জোরদার করার জন্যই এ বিওপি স্থাপন করা হয়েছে। খাদলা বিওপি উদ্বোধনের মধ্য দিয়ে কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ ষাট বিজিবি খাদলা বিওপির জওয়ানরা সর্বদা সতর্ক অবস্থায় থাকবে বলে B G B sector commander colonel Rezaul Kabir জানিয়েছেন। Shimanto T V twenty four Kasba.